আসসালামু আলাইকুম সবাইকেই, আমি দীপ। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ আমরা তিন বন্ধু মিলে চলে এসেছি টাঙ্গাইল শহর থেকে খানিকটা দূরে এলেঙ্গাতে। এই মুহূর্তে আপনারা আমাকে যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন, এই জায়গাটির নাম এলেঙ্গা ফায়ার সার্ভিসের মোড়। আজ এই জায়গাতে আমরা ট্রাই করব মালাই চা। এই মুহূর্তে চিন্তা করছি চাটা কেমন হবে, দেখা যাক কেমন হয়।
এসেছি টাঙ্গাইল থেকে অনেক দূরে এলেঙ্গা। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে এলেঙ্গা ফায়ার সার্ভিসের মোড়। এই জায়গায় আমরা এসেছি আজকে দুধ চা ট্রাই করার জন্য। তো আমরা সবসময় আপনাদের সামনে ভিডিও গুলো নিয়ে আসি সব জায়গায়, আর যে দুধ চা গুলো হয়, মালাই চা গুলো হয়, সেগুলো আমরা ভিডিও নিয়ে আসি। আজকে আমরা এসেছি এলেঙ্গা। এলেঙ্গা দুধ চাটা আমরা ট্রাই করবো এবং টেস্ট কেমন তা আপনাদেরকে জানাবো। তো আমাদের দুধ চাটা হয়েই গিয়েছে, হওয়ার শেষে, এবং আমাদেরকে খুব শীঘ্রই এটা হ্যান্ড ওভার করবে দুধ চাটা। হাতে আসার পরে আমরা এটা টেস্টটা কেমন হয় সেটা আপনাদেরকে জানাবো।
আজ নারীদের নিরাপত্তা কোথায়? ভিডিওটি শেয়ার করে দিন যাতে এই কুলাঙ্গারের বাচ্চা খুবই দ্রুত আইনের হাতে ধরা পড়ে।
তো আপনারা ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিও। ধন্যবাদ।
খাইবার ধরে বন্ধু ফোন বন্ধ কর, গপ্প করে গপ্প দেওয়া শুরু, গপ্প গপ্পের ব্যাখ্যা করা।
তো আমরা এখন এই তিনটা চা খাই, খাওয়ার পরে আমরা নিজস্ব রিভিউ জানাই যে কার কেমন লাগলো।
সুন্দর হয়েছে।
দুধ চাটা সুন্দর। হোসেনের কাছে আহ, জিজ্ঞেস করতেছি চায়ের টেস্টটা কেমন লাগছে।
আমার এটা না এটা
ভালো হয়েছে না? আচ্ছা, হাতি কেমন হয়েছে চাটা?
সুন্দর সুন্দর।
হাতির চাটা বেশ সুন্দর হয়েছে। এবং এখন আমি আহ দেখি চাটা ভালোই, মিষ্টির পরিমাণটা একটু বেশি হয়েছে আর কি।
এক ধূসর বিষণ্ণ কল্পকাহিনীতে দেখা হবে তোর সাথে নিশ্চয়, কথা হবে সাক্ষাতে। লিখেছিলাম পাঁচ এপ্রিল দুই হাজার বাইশ।